আজকে এখন থেকে কিছু মানুষের সঙ্গে সম্পর্ক ত্যাগ করুন। তাদের মধ্যে অন্যতম হচ্ছে সেই সকল মানুষ যারা শুধুমাত্র আপনাকে কাজে লাগায়, তাদের প্রত্যেকটা কাজে আপনাকে ডাকে, আপনার পরামর্শ নেয়, কিন্তু যখনই আপনি তাদেরকে ডাকেন তারা নানামুখী অজুহাত দেখায় এবং ব্যস্ততার ছল করে আপনাকে না বলে দেয় কিংবা আপনার কাজকে না বলে দেয়। বিশ্বাস করেন, এদের দিয়ে আপনি কখনো কাজে পাবেন না। এরা শুধুমাত্র কাজ করিয়ে নেয়। পারলে এদের সাথে সম্পর্ক ত্যাগ করুন। মনে রাখবেন, ব্যক্তিত্বহীন মানুষের সঙ্গে সম্পর্ক ত্যাগ করা উচিত। ব্যক্তিত্বহীন মানুষ হলো সেই সকল মানুষ যারা প্রত্যেকটা জায়গায় নিজেকে খাপ খাওয়ায়, সবার সঙ্গে সমান তালে মিলেমিশে চলাফেরা করে। মনে রাখবেন, এরা কিন্তু ডেঞ্জারাস টাইপের হয়। এরা কথা লাগালাগি করে, এরা আপনার শত্রুর বন্ধু হয় এবং কি এরা আপনারও বন্ধু হয়। এরা আপনার সমস্ত কথা লাগালাগি করে। জীবনে যদি নিজের ব্যক্তিত্বকে কিছুটা আড়াল করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই রকম দ্বিমুখী মানুষের সঙ্গ ত্যাগ করা উচিত। সেই সকল মানুষের সঙ্গ ত্যাগ করা উচিত যারা না বলতে পারে না, যারা মানুষের প্রত্যেকটা কাজে হ্যাঁ বলে দেয়। মনে রাখতে হবে, এরাও মোটামুটি ব্যক্তিত্বহীন লেভেলের মানুষ। এরা আপনাকে নানা কাজে আশ্বাস দেবে এবং সময় মতো পিছু হটে যাবে। আপনার চা পাওয়ার সমস্ত বিশ্বাস এরা নিমিষেই শেষ করে দেবে। পারলে এই সকল মানুষের সঙ্গ ত্যাগ করুন, জীবনে সুখী হতে পারবেন।